আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনব। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আছি কোন রকম ভালো।
ভালো আছেন। নাম কি আপনার?
নাম হইলো জবা।
জবা, সুন্দর নাম। কে রাখছে এই নামটা?
রাখছিল আম্মু।
মা রাখছে। বাবা মা দুজন আছে?
মা আছে, বাবাও আছে। বাবা আর কি নেশা পানি খায়।
ও, হ্যাঁ,
মাটা বোবা। মাটা বোবা আর কি।
বোবা, কথা বলতে পারে না। ভাই বোন কজন আপনারা?
ভাই বোনের ভিতরে আমি একাই বোন, শুধু আমি একাই।
কেউ নাই? ও, তো থাকেন কই?
আর জি,
থাকেন কই?
বর্তমান থাকি মোগরাপাড়।
এটা কোন দিকে?
মোগরাপাড় কুমিল্লার রাস্তায়, ইয়া সোনারগাঁর দিকে।
কুমিল্লা না? বাড়ি ঘর আছে?
বাড়ি ঘর না, এই জায়গায় ভাড়া থাকি আর কি।
ভাড়া থাকেন। ও, কি কাজ কাম করেন?
কাজ করি না বর্তমান, কাজের জন্য ঘুরতেছি। তবে এখনো কাজ কাম পাই নাই, মাটা অসুস্থ তো এই জন্য আর কি কাজ কাম এখনো পাই নাই, করতে পারি নাই।
চলেন চলেন কিভাবে?
চলি, বাবা টুকটাক করে নেশা পানি খায় ফেলায়, 200-100 টাকা দেয়, এটা দিয়ে চলতে পারি আর কি কোন রকম।
পড়াশোনা করছেন?
জি।
পড়াশোনা করছেন?
হ্যাঁ, ক্লাস 5 পর্যন্ত পড়ালেখা করছি।
ক্লাস 5। ও, তাহলে এখন কোনো কাজ কাম করতেছেন না, না?
জি না, এখন কোনো কাজ কাম করি না।
কি জন্য আসছেন প্রতিবেদনে?
আসছি, বাবাটা নেশা পানি খায়, খরচপাতি ঠিক মতো দেয় না ঘরে, মাটা বুবা অসুস্থ, একা চাকরিও পাইতাছি না যে সংসারটা চালামো, মাডারে চালামো।
হুম।
তো এরকম যদি কেউ থাকে যে আমার মনের মানুষ হইব বা একটু একটু সাহায্য সহযোগিতা করে আমার মাডারে চিকিৎসা করার জন্য সাহায্য করব, ওরকম যদি কারো পাই তাকে আমি মনের মানুষ করে নিতে চাই আর কি।
জীবন সঙ্গী করে সংসার করতেছেন?
জি জি। যদি ভাই বোন হিসাবেও সহযোগিতা করতে চায় এটাও পারে, যদি এমনি দয়া হিসাবে সহযোগিতা করে এটাও পারে, আর যদি ভালোবাসা হিসাবে করে এটাও পারবো।
বয়স কত? হুম।
কিন্তু খারাপ নজরে কিছু মানে সহযোগিতার দরকার নেই খারাপের দিক দিয়ে।
বয়স কত চলে?
18।
আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা কি?
আমি তো ভাই এখানে আমার এক ফ্রেন্ডের সাথে আসছিলাম, ওনার নতুন বিয়ে হয়েছে, এখানে ঘুরতে আসছে, তো আমার সাথে করে নিয়ে আসছে আর কি।
হুম। হুম।
আমি তো ভিডিও করার উদ্দেশ্য করে আসি নাই, তা আপনারা দেখে ভাই আর কি মনে হইলো যে একটা ভিডিও করি, করলে হয়তো আমার একটু সহযোগিতা হবে, এই কারণে আপনার কাছে আসলাম।
হুম।
আর নাম্বারটা নিয়ে আসি নাই, নাম্বার পরবর্তীতে দিব আর কি।
আচ্ছা, পরে দিলে স্ক্রিনে বসাই দিতাম।
জি, জি, স্ক্রিনে বসায় দিন।
আচ্ছা, তো এই যে মাস্ক পরে ভিডিওতে আসছেন, চেহারা তো দেখা যায় না, কেউ যদি ঠিকানা চায়,
না, এখানে ঠিকানা চাইলে ফোন দিলে ঠিকানা দিব, সমস্যা নেই।
মানে ফোনে কথা বলে ঠিকানা দিলে দেখা সাক্ষাৎ করতে পারবে।
জি, জি, জি।
বুঝতে পারছি। ঠিক।
যে কোনো দেশের ভাই যদি আমার একটু সাহায্য সহযোগিতা করে, আমার মাটা চিকিৎসা করার জন্য একটু হেল্প করে, আমি তার প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো।
হুম। হুম।
আর দেশের হোক বাহিরের হোক, যেই ভাই হোক, যদি আমাকে পছন্দ করে থাকেন, দয়া করে খারাপ কোনো কথা বলবেন না, খারাপ উদ্দেশ্যে কোনো কথাই বলবেন না।
হুম।
যদি ভালোভাবে ভালো করার জন্য কোনো কথা বলতে চান তাইলে ফোন দিন।
ঠিক আছে, দর্শক ভাইরা ফোন দিলে আপনি ভালো করে কথা বলেন, হ্যাঁ?
জি, জি।
ভিডিও শেষ করি।
জি।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।